নমস্কার। এই মুহূর্তে ভারতের সবথেকে বড় খবর কি? যারা গোদি মিডিয়া দেখেন, নিয়মিত দেখেন, তারা জানলে আশ্চর্য হবেন বা মজা পাবেন যে এই মুহূর্তে বিহারে এসআইআর বিরোধী জনজোয়ার চলছে। রাহুল গান্ধী, তেজস্বী যাদব বা দীপঙ্কর ভট্টাচার্য যেখানেই যাচ্ছেন সেখানেই জনজোয়ার, স্বতঃস্ফূর্ত জনতা ভরিয়ে দিচ্ছে সভাস্থল, মিছিল, পাচ্ছেন অকুণ্ঠ সমর্থন আর অভিনন্দন এবং ফুল। উল্টো দিকে বিজেপি নেতারা যেখানেই যাচ্ছেন সেখানেই পাচ্ছেন জুতো। তো একটার পর একটা ভিডিও পাওয়া যাচ্ছে সমাজ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে জনতা তাড়া করছে বিজেপি নেতাদের। কোনো দল যে তাদের সংগঠিত করে এনেছে তা নয়, রীতিমতো অসংগঠিত লোকজন, বহু লোকজন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে স্রেফ এই সংশোধনের জন্য ফিরেছেন বিহারে প্রচুর টাকা খরচা করে, এবং তারা অত্যন্ত ক্ষুব্ধ এবং আতঙ্কিত। তারা দেখতে পেলেই তাড়া করছেন বিজেপির লোকজনকে। তো এইটা হলো প্রথম খবর। এবং দ্বিতীয় খবর হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, যেটা তেলেঙ্গানায় মারোয়াড়ি গুজরাটি হটাও আন্দোলন শুরু হয়ে গেছে স্লোগান গো ব্যাক মারোয়াড়ি। অভিযোগ সেই একই যেটা ভারতবর্ষের অন্যান্য অঞ্চলেও আছে, সেটা হলো উত্তর এবং পশ্চিম ভারতের হিন্দি হিন্দু হিন্দিস্তানের চূড়ান্ত আগ্রাসন, এবং যেটা শুরু হয়েছে সেটাকে এক কথায় বলা যায় ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন। তো এইটার বিরুদ্ধে বিক্ষোভ একটা অদ্ভুত জায়গা নিয়েছে এবং শুনে আশ্চর্য হবেন না যে তেলেঙ্গানাতেও হিন্দু বীররা বলছেন এগুলো নাকি রোহিঙ্গাদের কারবার, সেখানেও তারা রোহিঙ্গা খুঁজে পেয়েছেন এবং তারা মারোয়াড়ি সমাজের পাশে দাঁড়িয়েছেন সনাতনী হিন্দু ঐতিহ্যের নাম করে, এবং সেই কারণেই তারা ওখানেও প্রচণ্ড কোণঠাসা। তো এই যেগুলো হচ্ছে, তাড়া করা হোক বা একটা জনগোষ্ঠীর বিরুদ্ধে আন্দোলন হোক, তাতে বিক্ষোভটা, মানুষের জনতার বিক্ষোভটা যে আগ্নেয়গিরির রূপ নিয়েছে সেটা পরিষ্কার, কিন্তু পুরোটাই যে দুর্ধর্ষ দারুণ কিছু হচ্ছে তা নয়। জাতিগত দাঙ্গার একটা উপক্রম দেখা দিচ্ছে, সেটা একেবারেই ভালো জিনিস না। গোটা ভারতকে বস্তুত আগ্নেয়গিরির উপরে বসিয়ে দেওয়া হয়েছে, তো সেটাই আমরা পরে আসবো। কিন্তু কথাটা হলো যে এই দুটো খবর থেকে দেখা যাচ্ছে যে আগ্নেয়গিরিটা বাস্তব এবং ভারতবর্ষকে বস্তুত আগ্নেয়গিরির এক নয় একাধিক আগ্নেয়গিরির উপর বসিয়ে দেওয়া হয়েছে। অথচ বাংলার গদি মিডিয়া যদি দেখেন, দেখবেন আগ্নেয়গিরি ফাগ্নেয়গিরির কোনো ব্যাপার নেই, তারা সুখে শান্তিতে এমন একটা জায়গায় বসবাস করছেন যেটাকে একটা সমান্তরাল মহাবিশ্ব বলা যেতে পারে। সেখানে রাহুল গান্ধী সম্পূর্ণ ব্ল্যাকআউট, দীপঙ্কর ভট্টাচার্যের কোনো খবর নেই, বিহারের খবর নেই, তেলেঙ্গানার খবর প্রায় নিষিদ্ধ বললেই হয়। এবং তাদের খবর অনুযায়ী এসআইআর দুর্ধর্ষ জিনিস। দু একদিন আগে কর্নেল সুমনদের একটা ভিডিও দেখেছিলাম, তিনি বলেছিলেন সমস্যা কী আছে, যদি কোথাও কোনো ভুল থাকে আবার অ্যাপ্লাই করবে, আবার আবেদন করবে। তো লোকজন সেটাকে ভুল প্রমাণ করছে, বিহারে দৌড়ে আসছে, তারা প্রচণ্ড ক্ষুব্ধ। একটা ভিডিও দেখলাম যে 8,000 টাকা খরচা করে বোম্বে থেকে একজন বিহারে এসেছেন, তিনি আবার 8,000 টাকা খরচা করে ফিরে যাবেন, পরিযায়ী শ্রমিক একজন অসম্ভব ক্ষুব্ধ।
তো তারা সুমনদের এই অদ্ভুত যুক্তি মেনে নিতে রাজি নন যে নির্বাচন কমিশনের কাজ তা এসে তাদেরকে নিজেদের করতে হবে। তো তারপরেও এসব তারা দেখাচ্ছেন না, দেখানোর মুখ নেই তাদের কাছে। এসআইআর দুর্ধর্ষ জিনিস গদি মিডিয়ার কাছে। বাঙালিদের যে ঠেঙানো হচ্ছে গোটা ভারতবর্ষ জুড়ে, কোনো ক্রমে তারা ঢোক গিলে গিলে সেটা বলেছেন এবং সেটা বলতেই প্যান্টুল হলুদ হয়ে গেছে, নাগপুর থেকে ফান্ডিং সম্ভবত বন্ধ হয়ে যাচ্ছে। তো সেই জন্যে এইগুলোর কোনো চিহ্ন মাত্র গদি মিডিয়া, বাংলার গদি মিডিয়ায় খুঁজে পাবেন না। গতকাল তাদের মূল বিষয় ছিল কোন এক মন্ত্রী তার মোবাইল নর্দমায় ফেলে দিয়েছেন। তো এই খবরটা যে সম্পূর্ণ চাটনি, এই খবরগুলো যে সম্পূর্ণ গুলবাজি, সেটা লোকে কিন্তু এখন বোঝে। এই মন্ত্রীকে নিয়েই আগে খবর বেরিয়েছিল, তিনি এর আগে মোবাইল নাকি পুকুরে ফেলে দিয়েছেন। তো একই মোবাইল কতবার ফেলে দেবে একটা লোক? তো সেই মোবাইলকে উদ্ধার করা হয়েছিল, উদ্ধার করার পর সেই মোবাইল থেকে ডেটাও নাকি খুঁজে পাওয়া গিয়েছিল এবং তারপর তাকে ছাড়া হয়েছে জামিনে এবং তিনি তারপর নতুন মোবাইল নিয়ে নতুন তথ্য প্রমাণ নতুন মোবাইলে গুঁজে রেখেছেন। এটা কি ইয়ার্কি হচ্ছে? তা এইগুলো হচ্ছে সম্পূর্ণ গ্যালারি শো, মিডিয়া শো। এর আগে আমরা দেখেছি যে এজেন্সি কোটি কোটি টাকা গুনছে, খবর হচ্ছে এক মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ছিল এবং দুর্নীতির অভিযোগটা খুব সম্ভবত সত্যি, কিন্তু এজেন্সি ওই যে একটা নাটকীয় কায়দায় কোটি কোটি টাকা গুনছে এবং সেটা গদি মিডিয়ায় হই হই করে দেখানো হচ্ছে, মিডিয়ায় যেন দাউ দাউ করে আগুন জ্বলছে, অথচ এই আগুনটা বাস্তবে নেই। যাকে ধরা হলো 2-3 বছর পরে তিনি খুব সম্ভবত, এখনো পর্যন্ত যা খবর আসছে নিশ্চিত করে বলা যায় না, কিন্তু খুব সম্ভবত ছাড়াই পেয়ে যাবেন। এর আগেও এরকম জিনিস ঘটেছে। যেটা হয় সেটা হচ্ছে 7 মণ তেল পুড়িয়ে প্রচুর উকিলরা নাচেন, বিচারকরা গরম গরম কথা বলেন, এজেন্সি ফাটিয়ে দেয়, গদি মিডিয়ায় দাউ দাউ করে আগুন জ্বলে, কিন্তু রাধা 1 ইঞ্চিও নড়ে না। তো ওই দুর্নীতির কেসের কথাই বলি, যে যিনি ধরা পড়েছেন তার কিচ্ছু হবে না খুব সম্ভবত, সেটা আমরা সবাই জানি। মাঝখান থেকে চাকরি যাবে কিছু শিক্ষকদের, চাকরি গেছে কিছু শিক্ষকদের। তো এইটা হচ্ছে খুব সুবিধার বিষয়, গদি মিডিয়া যেটা দেখিয়ে চলে যে দুর্ধর্ষ কিছু একটা হয়ে যাচ্ছে, দুর্ধর্ষ সুবিচার হচ্ছে, এইটা হচ্ছে সেই সুবিচারের হাল। তো এইটা যে সম্পূর্ণ গুলবাজি, সম্পূর্ণ মিডিয়া সার্কাস, সেটা মানুষ কিন্তু এখন বুঝেছে। তো এইগুলো চলছে সমানে, সে তো আপনারা জানেনই। এই যা হলো মোবাইল ছুঁড়ে ফেলে দেওয়া, এটা হলো গতকালের খবর। আর তার আগে পর্যন্ত মূল সমস্যা ছিল বাংলার ভালো ভালো ব্রেনগুলো সবাই মিলে বেঙ্গালুরু চলে যাচ্ছে। নতুন কিছু নয়, ভদ্র সমাজকে আকর্ষণ করার জন্য, ভদ্র সমাজের মধ্যে পেনিট্রেট করার জন্য, ঢুকে পড়ার জন্য, তাদেরকে নিজের দলে আনার জন্য এই সমস্ত খবর অনেকদিন ধরে চলছে। তো এমনি ভালো ভালো ব্রেনগুলো সব বেঙ্গালুরু চলে যাচ্ছিল, তার মধ্যে সবটা যে গুলবাজি তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে সত্যি। কিন্তু খবরটা তৈরি করা হচ্ছিল ভদ্রলোকেদের, বাংলার ভদ্রলোকেদের, বিশ্বমানবদের আকর্ষণ করার জন্য। তো সেটা এমনিই হচ্ছিল। এখন নাকি জয়েন্টের ফল বেরোতে দেরি হয়, ব্রেনগুলো সব বেঙ্গালুরু, বোম্বে এইসব জায়গায় চলে যাচ্ছে। তো এখানে রাজ্য সরকারের নীতির একটা প্রশ্ন আছে যে অনেকেই সত্যি সত্যি অন্য রাজ্যে চলে যাচ্ছেন, যে অবস্থা খুব একটা ভালো নয়, ফলে সে নিয়ে আলাদা করে কিছু ভালো খবর কথা বলার নেই এবং নীতি টিতি বেশ কিছু কোনো কোনো জায়গায় আছে বলেই এরকম মনে হয় না। কিন্তু বিশ্বাস করুন, বিষয়টা এখানে যা, সেটা হলো আজ পর্যন্ত কখনো শুনিনি যে ধরুন আইআইটি বা আইএসআইতে কেউ চান্স পেয়েছে, সেসব ফেলে এসে যাদবপুরে ভর্তি হয়ে গেল, স্রেফ অভিমান করে। যাদবপুরে ভর্তি হচ্ছে না এখন, যারা আগে ভর্তি হতো স্রেফ অভিমান করে আইআইটিতে চান্স পেয়ে তারা বোম্বে চলে যাচ্ছে। এই জিনিসটা আমি কখনো শুনিনি। যারা আইআইটিতে চান্স পায় তারা এমনি আইআইটিতে ভর্তি হয়। আমি জানি না, কর্নেল সুমন দে হয়তো সিএনএনে কোনো এক সময় সুযোগ পেয়েছিলেন, কিন্তু নেহাতি অভিমান, আবেগ এই সমস্ত নিয়ে এবিপিতে থেকে গেছেন, আমার জানা নেই। কিন্তু আইআইটি বা আইএসআই এর ক্ষেত্রে এরকম হয় না। তো এইটা গেল গত দুদিনের কথা। এর আগে ফল বেরোনোর ঠিক আগে দিনের পর দিন ধরে চললো জয়েন্ট নিয়ে একটা চূড়ান্ত সাম্প্রদায়িক প্রচার। তো তার মোদ্দা কথাটা কি, সংরক্ষণ এখন কি দরকার, পরে করলেই হতো, মানে না করলেও হতো। এবং এর মধ্যে অস্বার্থটা কি না, খামোখা মোল্লাদের মাথায় তোলার কি দরকার। এবং নেহাত আকাট না হলে খালি চোখেই দেখা যায় যে বিষয়টা কি ঘটলো। সংরক্ষণ আমরা জানি সম্পূর্ণ একটা রাজ্য সরকারের অধিকারভুক্ত ব্যাপার। সে নিয়ে একটা মামলা হলো, যথারীতি বাঘা উকিলরা করলেন এবং নাচলেন। যিনি সংরক্ষণ আটকালেন রায় দিয়ে, সেই বিচারক আবার দেখা যাচ্ছে প্রাক্তন হিন্দু বীর দিলীপ ঘোষের সঙ্গে তার সভায় ছবি আছে। তো সুপ্রিম কোর্ট তার আদেশ উল্টে দিয়ে স্থগিতাদেশ দিল এবং সেটাকে অমান্য করে আবার উল্টো আদেশ দেওয়া হলো, আবার সুপ্রিম কোর্টে যাওয়া হলো এবং তারপর আবার সেটার উপর স্থগিতাদেশ আনতে হলো। তো সব মিলিয়ে দেরিটা হলো এবং অকারণে দেরি হলো তা নয়, সম্পূর্ণ রাজনৈতিক কারণে এই দেরিটা করা হলো বলে আন্দাজ করাই যায়। এবং এই নির্জলা সিধে জিনিসটা যেটা খালি চোখে দেখতে পাওয়া যায়, সেটা সম্পূর্ণ এড়িয়ে গিয়ে গদি মিডিয়া যা করেছে তার থেকেই বোঝা যায় যে ব্যাটাদের টিকি কোথায় বাঁধা আছে এবং একই সঙ্গে তারা কতটা কোণঠাসা এবং মরিয়া। তো আমি আবারও বলছি, এখানে রাজ্য সরকারের নীতির একটা প্রশ্ন আছে, সেখানে আমরা ঢুকছি না এই মুহূর্তে, সেটা নিয়ে সন্দেহ থাকতেই পারে, কথা হতেই পারে, কিন্তু এই মুহূর্তে কথাটা হলো যে কিভাবে জিনিসটাকে প্রজেক্ট করা হচ্ছে। এবং এইটা যে একবার প্রজেক্ট করা হলো, একবার দেখানো হলো তা নয়, একবার হচ্ছে তাও নয়, এক জায়গায় হচ্ছে তাও নয়, গোটা ভারতে এই ব্যাপার হচ্ছে। বিহারে এসআইআর বিরোধী যে জনজাগরণ হচ্ছে, যেটার কথা আগে বললাম, সেটা নিয়ে মিডিয়ায় কোনো কথা নেই, কারণ এজেন্ডা মিডিয়ার, গদি মিডিয়ার হাতের মুঠো ফসকে বেরিয়ে গেছে। জল নিয়ে তো মুঠো বন্ধ করে আটকে রাখা যায় না। তো তেলেঙ্গানা নিয়ে কোনো কথা নেই, কারণ উত্তর এবং পশ্চিম ভারতের ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির আগ্রাসন, হিন্দি হিন্দু হিন্দিস্তানের আগ্রাসন যে একটা বাস্তব জিনিস, সেটা আটকে রাখার আর কোনো উপায় নেই, তার বিরুদ্ধে আওয়াজ উঠছে। এবং রোহিঙ্গার অজুহাতটা যে সর্বত্র সর্বত্র প্রয়োগ করা হচ্ছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলাদা কিছু না, সেটা যদি গদি মিডিয়া ভাবছে এগুলো যদি দেখানো হয় সেগুলো ফাঁস হয়ে যাবে।
তো এদের এই গদি মিডিয়ার পান্ডাদের কোনো কারণে এখন ধারণা বা ধারণা নয়, কিন্তু এই যে নাগপুরের যে প্রভাব আছে, নইলে তা নাগপুরের লোকজন এসে কলার চেপে ধরতে পারে। তো ফলে এই সমস্ত কারণে তারা ভাবছে বা ভান করছে ভাবার যে এজেন্ডা তৈরি করার ক্ষমতা তারা এখনও রাখে। কিন্তু কয়েক বছর ধরে যে কোটি কোটি গুলবাজি হলো, যেগুলোর কথা আগেই বললাম, যে এই একই সাইকেল চলতেই থাকে, মিডিয়া হই হই করে, দুর্নীতি বিরোধী সংগ্রাম শুরু করেন আমাদের কেন্দ্রীয় এজেন্সিগুলো, মিডিয়া তাতে হই হই করে যেন ওখানেই শেষ হয়ে গেল, কিন্তু কোর্টে গিয়ে দেখা যায় তারা কিছুই করতে পারলো না। ফাঁক তালে দুর্নীতি হয়েছে জানার পরেও কিছু নিরপরাধ লোক কোনো কোনো ক্ষেত্রে শাস্তি পান। তো এইটা হচ্ছে, তো এই গুলবাজিগুলো ধরা পড়ে যাচ্ছে এবং বারবার একই গুলবাজি করে মানুষকে বোকা বানানো যায় না। গদি মিডিয়ার প্রভাব এখনও কিছু আছে, কিন্তু সেটা কমে আসছে এবং তাদের যে ধারণা বা ভান যে তারা এখনও জনসমাজকে তীব্র মাত্রায় প্রভাবিত করতে পারে, সেটা যে কতটা ভুল এরা নিজেরাই টের পাবে। তো নিজেরা টের পাবে, উচিত শিক্ষা পাবে, সেসব ভালো কথা। কিন্তু সমস্যা হলো এই করতে গিয়ে শুধু মণিপুর না, শুধু তেলেঙ্গানা না, এরা কিন্তু গোটা ভারতকে জাতি দাঙ্গার সামনে দাঁড় করিয়ে দিতে পারে এবং সেটা করতে এরা এতটুকু পিছপা নয়, সেটা আমরা মণিপুরে দেখেছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে ধরনের পশ্চিমবঙ্গবাসীদের, বাঙালিদের যেভাবে তাড়ানো হচ্ছে, সেটাও কিন্তু জাতি দাঙ্গায় গিয়ে পৌঁছতে পারে। এইগুলো করতে এরা কিন্তু পিছপা নয়। তো এইগুলো এরা সর্বত্র করেছে। অনেকে দয়া করে সেটিং ফেটিং এর মধ্যে আনবেন না, কারণ এরা সর্বত্র অনেক দিন ধরে এটা করে যাচ্ছে। তো যে কোনো মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়ে আগুন জ্বলতে পারে, দাঙ্গা হতে পারে এবং এই সব হবার আগে বিরোধীদের ইন্ডিয়া যে জোটটা দানা বাঁধছে বিহারে, সে বিহার ইন্ডিয়া জোটের নেতৃত্বদের যেটা করা উচিত, সবার আগে যুক্তরাষ্ট্রীয় কাঠামো এবং ভূমি সন্তান সংরক্ষণ, এটা খুব জরুরি বিষয়। এই নিয়ে ইন্ডিয়া নেতৃত্বের একটা স্পষ্ট সর্বভারতীয় অবস্থান স্পষ্ট করা দরকার। কারণ কি? কারণ আগ্রাসন হচ্ছে নানাভাবে, পুঁজি আসছে, মারোয়াড়িদের ক্ষেত্রে সেটা পুঁজি, অনেক ক্ষেত্রে শ্রমিকরা আসছেন, স্থানীয় লোকজন কাজ পাচ্ছে না, এ নিয়ে ক্ষোভ বিক্ষোভ কিন্তু তৈরি হচ্ছে এবং পুরোটাই দেখা হচ্ছে হিন্দু হিন্দিস্তানের আগ্রাসন হিসেবে। এর ফলে একটা জনবিস্ফোরণ কিন্তু যে কোনো সময় হতে পারে। ফলে এটাকে রুখতে গেলে কি নীতি নিতে হবে সেটা কিন্তু খুব পরিষ্কার করে বলা দরকার। আমরা তো বলতে পারি না অন্য রাজ্য থেকে লোক আসবেন না। ফলে ভূমি সন্তান সংরক্ষণ একটা নির্দিষ্ট যন্ত্র হতে পারে, একটা নির্দিষ্ট টুল হতে পারে, যা দিয়ে এই পুরো ব্যাপারটাকে নিয়ন্ত্রণে রাখা যায়। এবং অন্য কিছু হতে পারে, ধরুন উত্তর পূর্ব ভারতে আছে আইএলপি, ইনার লাইন পারমিট, তো তার একটা ভার্সান সমস্ত রাজ্যের ক্ষেত্রেই চালু করা উচিত। ওখানে ঢুকতেই দেওয়া হয় না পারমিট না থাকলে, এখানে তা নয়, কাজ করতে গেলে পারমিট লাগবে, এরকম একটা ব্যবস্থা করা দরকার। তো নীতিটা কী হবে আমি বলতে পারছি না, কিন্তু এইটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর জন্য এই মুহূর্তে ভীষণভাবে দরকার। এবং ভূমি সন্তান সংরক্ষণ বা অন্য কোনো পদ্ধতি নিয়ে যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে রক্ষা করা হবে, কিভাবে হবে, এই সংক্রান্ত একটা স্পষ্ট সর্বভারতীয় অবস্থান বিরোধী পক্ষের থাকা উচিত। বিজেপির এটা থাকবে না, কিন্তু বিরোধী পক্ষের সঙ্গে বিজেপির যে তফাৎটা সেটা স্পষ্ট করা উচিত। এই নিয়ে একটা অবস্থান খুব পরিষ্কার করে বলে কয়েকদিন পর, মাফ করবেন, কয়েকদিন পরে এই যে পাটনার কথা বলছিলাম, বিহারের কথা বলছিলাম, ইন্ডিয়া জোটের একটা মহাসমাবেশ আছে, সেখানে প্রচুর লোক আসবে, সর্বভারতীয় মিডিয়া সেটা দেখাতে বাধ্য হবে। এই জমায়েতটা খুব সম্ভবত সামনের মাসের শুরুতেই। সেখানে যেটা হওয়া উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়, স্তালিন সহ সমস্ত যে মুখ্যমন্ত্রীরা আছেন তাদের উপস্থিত থাকা উচিত। কারণ এই আন্দোলনটা শুধু রাহুল গান্ধীর নয়, এই আন্দোলনটা শুধু তেজস্বী যাদবের নয়, এই আন্দোলনটা শুধু দীপঙ্কর ভট্টাচার্যের নয়, সমস্ত অ-বিজেপি যে মুখ্যমন্ত্রীরা আছেন তারা যে শরিক এবং একই মাত্রা শরিক, প্রত্যেকে প্রত্যেকের কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে যে লড়াইটা লড়ছেন সেটা কিন্তু স্পষ্ট হওয়ার দরকার আছে। ফলে আশা করব তারা ওখানে যাবেন এবং যেটা হওয়া ভীষণ ভীষণভাবে জরুরি, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার পক্ষে তারা কি ভাবছেন, বহু জাতি বহু রাষ্ট্র বহু ভাষার অস্তিত্ব রক্ষার জন্য তারা কি ভাবছেন, ভূমি সন্তান সংরক্ষণ নিয়ে কি ভাবছেন, মাতৃভাষায় কাজের অধিকার নিয়ে কি ভাবছেন এবং প্রত্যেকটি রাজ্যের নিজের ভাষায় পরিষেবা পাওয়ার অধিকার নিয়ে কি ভাবছেন, এই সমস্ত কিছু এসআইআর এর পাশাপাশি সমস্ত কিছু উঠে আসা উচিত, বাঙালি বিতাড়নের প্রশ্ন উঠে আসা উচিত। তাহলেই কিন্তু জিনিসটা একটা অন্য মাত্রায় পৌঁছবে। কারণ এক কেন্দ্রিকতা যেটা বিজেপি নামিয়ে আনছে বনাম যুক্তরাষ্ট্র, এদের লড়াইটা এখন বাস্তব। এবং আমরা জানি যে এটা বহু ফ্রন্টে বহু জায়গায় এটারই একটা বহিঃপ্রকাশ হচ্ছে নানা রকমভাবে। পশ্চিমবঙ্গের সমস্ত পাওনা আমরা জানি আটকে রাখা হয়েছে কেন্দ্রীয় সরকারের দিক থেকে, এবং প্রধানমন্ত্রী ভাষণে কয়েকদিন আগে কলকাতায় এসে ভাষণ দিয়ে বললেন যে ওরা সব চুরি করে দেবে, তাই আমরা আমাদের ফান্ড আটকে রেখেছি। কথাটা হচ্ছে ফান্ড ওদের নয়, কেন্দ্রীয় সরকারের কোনো টাকা নয়, টাকাগুলো যায় রাজ্য থেকে এবং কেন্দ্রীয় সরকার সেটা রাজ্যগুলোকে যে দিতে বাধ্য এরকম জায়গায় একটা আনা দরকার। কেন্দ্রীয় সরকার এটা দিচ্ছে না, রাজ্যগুলোর নির্দিষ্ট কোটা থাকবে। রাজ্য যদি চুরি করে, রাজ্যের প্রশাসন যদি চুরি করে, রাজ্যের মানুষ আছে সরকারকে সরিয়ে দেবে। কেন্দ্রীয় সরকার বা তার এজেন্সি এগুলো নজরদারি করার কেউ না। এই যে জিনিস, এটা যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পক্ষে অত্যন্ত জরুরি, ইউনিয়ন অফ স্টেটসের পক্ষে এটা অত্যন্ত জরুরি, এই জিনিসটা কিন্তু খুব পরিষ্কার করে বলা দরকার এবং সেটা ওটা উচিত পাটনাতে। রোহিঙ্গা রোহিঙ্গা রব যে একটা সর্বভারতীয় উন্মাদনা তৈরির ছকের অংশ, এসআইআর এবং এনআরসি তাই এগুলো যে বাঙালি বিদ্বেষের অংশ তো বটেই, কিন্তু শুধু তাই নয়, একটা সর্বভারতীয় ছক। তো এইটা কিন্তু স্পষ্ট হওয়া দরকার। যে কটা রাজ্য সরকার আছে আমরা সবাই জানি যে তামিলনাড়ুর হোক, কেরালার হোক, পশ্চিমবঙ্গের হোক, এরা কেউ নিখুঁত না, এদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, তো তার সমালোচনা করা দরকার, সে নিয়ে আন্দোলন টান্দোলন হওয়া উচিত। অনেক গাফিলতি, অনেক অপদার্থতা, অনেক দুর্নীতি আছে, কিন্তু সর্বোপরি যেটা সত্য যে হিন্দু বীরদের দাঁত নখ বার করে আক্রমণটা বাস্তব, এটা ঘটছে, সমস্ত ফ্রন্টে ঘটছে। রোহিঙ্গা রোহিঙ্গা করে এটা ঘটানো হচ্ছে বাঙালিদের উপরে, বাঙালি তাড়ানো হচ্ছে, এবং হিন্দি হিন্দু হিন্দিস্তান, ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির আগ্রাসন সর্বত্র হচ্ছে, প্রতিরোধ সর্বত্র হচ্ছে, এটা বাস্তব। তাই অনেকে আছেন, আগেই যেটা বললাম যে এইটাকে এখনও কিন্তু একটু আদো আদো স্বরে সেটিং সেটিং বলে চালাচ্ছেন। আবারও বলি যে প্রত্যেকটি রাজ্য সরকারের নানা রকম গাফিলতি আছে, কিন্তু আক্রমণটা বাস্তব। ওরা মরিয়া হয়ে গেছে, ওরা আক্রমণ করছে, নয়া বলুন পুরনো বলুন, ফ্যাসিবাদীদের যেটা লক্ষণ সেটাই ওরা করছে, এটা কিন্তু বাস্তব। দয়া করে এর মধ্যে সেটিং আবিষ্কার করে বকলমে বা সরাসরি হিন্দু বীরদের সাহায্য করবেন না। হিন্দু বীরদের বিরুদ্ধে লুখে দাঁড়ানোটা এখন সকলের কর্তব্য, আমরা করছি। আমাদের চ্যানেল সেজন্য সাবস্ক্রাইব করুন, এরকম আরও চ্যানেল আছে সেগুলো দেখুন। গোদি মিডিয়া কিন্তু খইছে, তাদের প্রভাব আর খুব বেশি নেই, ছোট ছোট মিডিয়াগুলো কিন্তু ভবিষ্যৎ। কাজে আমাদের সঙ্গে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের বইপত্র আছে নেড়ে চেড়ে দেখুন, পুটিটার উল্টো দিকে আমাদের দোকান, বারবারই যেটা বলি, অবশ্যই এসে নেড়ে চেড়ে দেখুন, সাইটে আসুন, আলাপ আলোচনা করুন, সবাই মিলে তৈরি হতে পারে একটা বিকল্প কণ্ঠস্বর, একটা সমস্বর। তাই এইটাই কিন্তু ভবিষ্যৎ। তা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো নমস্কার।